হাই রে ai, কি ভিডিও বানিয়ে দিল দেখুন। আপনিও এরকম ভিডিও বানাতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এসব ভিডিও তো ফেসবুক টিকটকে সম্পূর্ণ ভাইরাল, আপলোড করলেই ভাইরাল। তো আপনিও ফ্রিতে এরকম ভিডিও বানাতে পারবেন, শুধুমাত্র আপনারা আপনার ছবিটি দিয়ে দেবেন, তাহলেই এরকম ভিডিও বানাতে পারবেন। তো কীভাবে বানাবেন চলুন শুরু করি।
বানানোর জন্য সর্বপ্রথম আপনাদের চলে যেতে হবে প্লে স্টোর অ্যাপসে, ঠিক আছে? PixVerse, ঠিক আছে, PixVerse লিখে সার্চ দেবেন। PixVerse লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটি অ্যাপস চলে আসবে। এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন এই অ্যাপসটি। প্লে স্টোর থেকে যদি ডাউনলোড না করতে পারেন তাহলে আপনারা গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নেবেন এই অ্যাপসটি, ঠিক আছে? এই অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন, ঠিক আছে? অ্যাপসটির ভিতরে প্রবেশ করার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে, আপনারা একটু অপেক্ষা করবেন। এরপরে আপনাদের পারমিশন আসবে, আপনারা পারমিশন অ্যালাউ করে দেবেন। পারমিশন অ্যালাউ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা গুণ অপশনে ক্লিক করে দেবেন। গুণ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হট, এই হট অপশন, এই যেটা চয়েস হয় আপনারা, আমি এটা দেখিয়ে দেবো। ইউজ টেমপ্লেট এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ইউজ টেমপ্লেট এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি গ্যালারি শো হয়ে যাবে। আপনাদেরকে যে ছবিটি দেবেন সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। আমি এই ছবিটি দেব, তার জন্য আমি এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? আপনারাও এরকমভাবে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ক্রিয়েট, নিচে ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশনে ক্লিক ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু লোড হবে। লোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপসটি ভিডিওটি বানানো শুরু হয়ে যাবে। এখানে পঁচাত্তর পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট, আশি পার্সেন্ট এরকম দেখাবে। এরকম হতে হতে একশো পার্সেন্ট হয়ে গেলেই আপনাদের ভিডিওটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এখান থেকে দেখতে হলে এই ভিডিওটি আপনার ভিডিওটি দেখুন কত সুন্দরভাবে ভিডিওটি তৈরি হয়ে গেল। এভাবে আপনারা তৈরি করতে পারেন। ডাউনলোডের জন্য আপনারা উপরে ডাউনলোড অপশনে ক্লিক করে দিতে পারেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটির সাথে। তুমি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।